আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন একটা রাজহাঁসের ছবি। হ্যাঁ, এটা কি আজকে রান্না হবে। সুন্দর করে কুটে বাছে ধুয়ে নিয়েছি এবং চাপিতে দিয়েছি। মিডিয়াম সাইজের মাংসগুলো করে নিয়েছি। মাংসগুলো সব একবারেই রান্না করব, তাই সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার আমি পাতিলে দিয়ে দিলাম পেঁয়াজ আর জিরা বাটা একত্রে এবং আদা আর রসুন, তার মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেবো তেল। তেল দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নিতে হবে। সুন্দর করে মশলাটা কষাই তারপর আমি শুকনো মশলা দেবো। তো এর ফাঁকে আমি নিয়ে নিয়েছি নারকেল। নারকেল থেকে একটু কুসুম গরম পানি দিয়ে দুধটা বের করে নেবো। এতে একটু দুধটা বেশি বের হয় নারকেল থেকে। আপনারা যারা নারকেল দিয়ে না খেয়েছেন হাঁস, তারা একবার খেয়ে দেখবেন অনেক মজার হয় এবং কোনো গন্ধ থাকে না হাঁসের। একটু পানি দিয়ে মশলা আবার কষিয়ে নিয়ে তার মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচের মতো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো চার চামচের মতো। আমার চামচটা অনেক ছোটো, এর জন্য একটু পরিমাণে বেশি লাগতেছে আর মাংসটা একটু বেশি। তো এরপরে একটু সামান্য পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নেবো। জিরা বাটা আমার আগেই দেওয়া আছে, যার কারণে আর দিলাম না। সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা শুকনো শুকনো হয়ে আসছে, একটু তেল ছাড়বে, তারপরে আমি এর মধ্যে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে আসছে, ধোয়া ছাড়তেছে, দেখতেই পাচ্ছেন হালকা হালকা তেল বেরোচ্ছে মশলাটা। এবার আমি মাংসটা সব দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। নারকেলের দুধটা আমি কখন ব্যবহার করব আপনারা একবার দেখবেন। এ থেকে একটু পানি ছাড়বে মাংসটা থেকে। মাংসটা পানিটা শুকানোর পরে বুনা বুনা যখন হবে তারপর আমি নারকেলের দুধটা দিয়ে কষিয়ে নেব। তো আমাদের মাংসটা কষানো হচ্ছে আগে, এটা থেকে একটু পানি ছাড়তেছে, পানিটা ছাড়বে, ছাড়ার পর যেটা শুকনো শুকনো হবে তার অপেক্ষা করব। তো আমার মাংসটা ভালো করে কষানো হচ্ছে, আমি অপেক্ষা করতেছি। এই যে পানি ছেড়ে দিচ্ছি, এই পানিটা শুকনো শুকনো হওয়ার পরে আমি নারকেলের দুধ দেবো। তা পানিটা কমে আসতেছে, যখনই তেল বের হবে মাংস থেকে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। তারপর ঝোলটা টানার পরে দেখবো যে কতটা কষানো হলো। এই দেখেন নিচে তেল জমা হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। আমি একটু পরিমাণে নারকেলের দুধটা বেশি দিয়েছি, কারণ আমার গোশটা একটু বেশি, এই কারণে সম্পূর্ণ হাঁসটা নিচ্ছি। তার মধ্যে ছাল, এলাচ, লং এবং তেজপাতা দিয়ে দিলাম। আমি আগে দেইনি এগুলো, এর জন্য এখন দিয়ে দিলাম। আপনারা আগে পরে যখনই দেন ঠিক আছে, সমস্যা হবে না। তাই এভাবে এখন নারকেলের দুধটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি নারকেলের দুধটা দিয়ে সুন্দর করে কষাই নেব এবং ঝোল টানার অপেক্ষা করব। এই নারকেলের দুধটা কম মানে টানার অপেক্ষা করব। এই যে হয়ে গেছে দেখেন, আবার কষানো, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি গরম পানি করে রাখছি, আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে দেখে নিচ্ছি। বেশ ভালো করে কষানো হয়েছে। নারকেলের দুধ দিয়ে কষানোর পরেই মাংস থেকে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, খেতে অনেক মজার হবে। এবার আমি গরম পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এই ঝোলের পানিটা দেওয়ার পরে আবার মাংস হয়ে যাবে। ঝোলের পানিটা টানার পর মাংস সেদ্ধ হয়ে আসতেছে, তো ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে ঝোলের পানিটা দিচ্ছি, এবার একটু ঢেকে দেবো। আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি বেশি খাবো না, একটু কম ঝোল রাখবো। তো এই যে ঝোলটা টেনে টেনে আসছে কিন্তু আমার মাংসটা, মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে মাংসটা।
এবার একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে দিলাম। জিরা ভাজার গুঁড়া দিয়ে একটু সময় ঢেকে রাখবো যাতে ঘ্রাণটা মাংসের মধ্যে ঢুকে যায়। আমি জিরা বাটার গুঁড়া দিয়ে অল্প একটু সময় ঢেকে রাখবো। আমার ঝোলটা কিন্তু পারফেক্ট মতো ঠিক মতো হয়ে গেছে। এবার আমি একটু সময় ঢেকে রেখে দেবো। একটু সময় ঢাকার পর দেখেন যে সম্পূর্ণভাবে সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। সামান্য আর একটু জিরার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দেবো। তা আপনারা যারা এভাবে না খেয়েছেন নারকেলের দুধ দিয়ে রাজহাঁস কেন, যে কোনো হাঁসই আপনারা এরকম রান্না করে খেলে অনেক মজার হবে। একবার খেয়ে দেখবেন। এই যে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে কিন্তু, খেতে অনেক মজা হবে। কালারটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, খেতে কিন্তু অসাধারণ লাগে হাঁসের মাংস এভাবে খেলে। আমরা বেশি ঝোল খাই না, শুকনো শুকনো খাই, এর জন্য ঝোল কম রাখলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।